আসসালামু আলাইকুম, Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কি দেখতেছেন? আপনারা কি চিনতে পেরেছেন? পারবেন না, না পারারই তো কথা। কারণ আমি কি দেখাচ্ছি, আমি যদি খোলাসা করে আপনাদেরকে না বলি, না দেখাই, তাহলে আপনারা কিভাবে বুঝবেন, কিভাবে জানবেন? তো সমস্যা নাই, আমি সব কিছু খোলাসা করে পরিষ্কার করে আপনাদেরকে বুঝাইতেছি প্লাস এবং দেখাইতেছি। তো বিষয় হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, আমার এটা একটা দশ বছরের পুরানো লেচু গাছ। এই লেচু গাছটা যখন আমি সর্বপ্রথম মাটিতে রোপণ করেছিলাম, তখন রোপণ করার সময় প্রচুর পরিমাণে জৈব ফার্টিলাইজার দিয়েছিলাম। অনুমান করতে পারেন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বস্তা গোবর সমতুল্য আমি একটা গর্ত করে চারাটা বসিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো অতিরিক্ত এনার্জি পাওয়ার কারণে গাছটা অনেক গ্রোথ হয়ে গেছে। তো লাগানোর পাঁচ বছর পরের থেকে আমি কিন্তু এটার থেকে ফল পাঁচ বছর ধরে ধারাবাহিকভাবে নিতেছি। হঠাৎ করে দেখতেছি আমার গাছের ফল দেওয়া বন্ধ হয়ে গেছে। তখন আমি অনেক বিশ্লেষণ করে গুগল থেকে, ইউটিউব থেকে অনেক কিছু জানতে পারলাম, যারা এই বিষয়ে বেশি এক্সপার্ট তাদের কাছ থেকে। তো তারা আমাকে বলল, যদি গাছের গোড়ায় অতিরিক্ত পরিমাণ এনার্জি থাকে, গাছ কিন্তু অনেক গ্রোথের দিকে চলে যাবে, তখন কিন্তু আর ফল দেবে না, এটাই স্বাভাবিক। তো এটার একমাত্র রাস্তা হচ্ছে কি, তাহলে গাছের গোড়ায় যখন আমি এনার্জি দিয়ে দিছি, এটা তো আমি উঠিয়ে আর নিতে পারবো না। তো অতিরিক্ত গাছটা গ্রোথ হওয়ার কারণে গাছটা শৃঙ্খলা হারিয়ে ফেলেছে। মানে যে গাছ একটা মানে নিয়ন্ত্রণে থাকে, একটা সুন্দর একটা শেপের মধ্যে থাকে, ওই শেপের মধ্যে কিন্তু গাছটাকে আমি আর রাখতে পারি নাই। ওইরকম শেপের মধ্যে রাখতে গেলে একটু সেটে সেটে গাছটাকে স্বাভাবিক করে রাখতে হয়। কিন্তু আসলে তখন আমি নতুন পর্যায়ে ছিলাম, তখন আমি ওগুলো বুঝতাম না বলে আমি ওগুলোকে প্রথম থেকে ছাঁটি নাই। সেই কারণে গাছটা শৃঙ্খলা হারিয়ে মানে কি গাছটার সৌন্দর্য মানে নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে আমি চিন্তা করলাম গাছটাকে আমি কেটে ছোটো করে ফেলবো। এটাকে হার্ড পুনিংয়ে বলে অনেকে, আবার অনেকে মেজর পুনিংয়ে বলে। তো আসলে এই কথাটা যেটাই হোক না কেন, সোজা কথায় বলি, আমি গাছটাকে কেটে ছোটো করে ফেলছি। তো গাছটাকে যদি এভাবে কেটে ছোটো করে, তাহলে কিন্তু গাছটা মরে যাওয়ার একটা ঝুঁকি থাকে। তাহলে আপনারা জানেন লেচু গাছ কিন্তু একটু হাড্ডি টাইপের হয়, মাংসালো অংশ কম, ভিতরের মানে যে শক্ত কাণ্ডটা আছে না, ওইটা কিন্তু অনেক বেশি। তো অনেক শক্ত ফরানের গাছ হওয়াতে গাছটা কিন্তু মরে নাই। আপনারা দেখেন আমি কিন্তু গাছটা যে কাটছি, এখানে কিন্তু আমি কোনো ট্রিটমেন্ট দিই নাই সময় সংক্ষিপ্ততার কারণে। তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ আমার গাছটা কিন্তু প্রচুর পরিমাণে ড্যাম দিয়ে গাছটা আবার যেমন অর্থাৎ জীবিত হয়ে গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে একটা কথা কি জানেন, গাছটা যখন এভাবে কাটবেন আপনারা, পুরনো গাছ হওয়ার কারণে মানে এখানে প্রচুর পরিমাণে কুশি বের হয়, আমরা সহজ ভাষায় ড্যাম বলি আর কি। তাহলে এত ড্যাম কিন্তু রাখা যাবে না। এত ড্যাম রাখলে গাছটা এক পর্যায়ে জট হয়ে যাবে, জট হয়ে মানে গাছটা আবার শৃঙ্খলা হারিয়ে ফেলবে, তখন কিন্তু আবার ফল আসা বন্ধ হয়ে যাবে, অথবা বিভিন্ন রকমের রোগ আক্রান্ত করে কিন্তু গাছটা একটু মরার দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণে দেখেন আমি কিন্তু অনেকগুলা কুশি ফেলে দিয়েছি। তো গাছটা যেহেতু ভালো রেজাল্ট, গাছটা বেঁচে গেছে, মরে নাই, তো এটা তো এই সামনে যে লিচু সিজন আসতেছে না, ওইটা তার লিচু পাবো না। এক বছর গ্যাপ হইতে পারে, হয়তো কাকতালীয়ভাবে তিন দুই বছরের গ্যাপ হইতে পারে। তাহলে কিন্তু এর পরের থেকে কিন্তু আবার ধারাবাহিকভাবে এটাতে লিচু আসা শুরু হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন আমি এখন এটাতে ট্রিটমেন্ট দেওয়া শুরু করে দিছি। আপনারা একটু গোড়াটা দেখেন আমার গাছের, দেখেন কত বড় মোটা গোড়া দেখছেন। এটা আমি এই দুই হাত দিয়ে এভাবে ধরলেও কিন্তু আমার নিয়ন্ত্রণ আমি আনতে পারবো না, ঠিক আছে, এত শক্ত গাছ, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে কথা। তো দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু গাছটাকে পুরো অনেক ট্রিটমেন্ট দিতেছি। দেখেন, এই দেখেন কাটার অংশ, কত বড় বড় ডাল ফেলে দিছি। এই দেখেন কত বড় বড় ডাল আমি ফেলে দিছি, দেখছেন? তো সম্মানিত ভিউয়ার্স, আসলে গাছটা এত পরিমাণে বড়, এটা আমি একদিক থেকে দেখাইলেও হবে না, আমার এখানে ঘুরতে হবে, ঠিক আছে? গাছটা যেহেতু অনেক বড়, এই দেখেন আপনারা কি সুন্দর সুন্দর কুশি বের হয়ে গেছে। এখানে গেলে দেখেন গাছটা আমি কাটছি না, এই দেখছেন গাছটা আমি কেটে ফেলছি। এখানে আমি যেই ডালের মাথাটা আপনাদেরকে দেখাইতেছি, এদিকে এটা আরও কত ছিল জানেন, আরও প্রায় পাঁচ থেকে ছয় হাত বেশি ছিল, এত লম্বা হয়ে গেছিলো গাছটা, অর্থাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। তো আলহামদুলিল্লাহ এখন এটা কুশি চলে আসছে, গাছটা মরার আর কোনো ঝুঁকি থাকলো না। কিন্তু এখানে এত পরিমাণ কুশি বের হয়েছে, শত শত কুশি, হাজারও বলতে পারেন। তো এতগুলো কুশি আসলে রাখা যাবে না। তো সেখান থেকে আমি নির্বাচিত করে করে যেগুলো মানে শক্তিশালী বলবান কুশি ওগুলো রাখছি, আর যেগুলো চিকন চিকন দুর্বল এই কুশিগুলো আছে আপনারা দেখতেছেন, এই আমি ওগুলো কিন্তু কেটে কেটে ফেলে দিয়েছি, ঠিক আছে? এদিকেও দেখেন, এই দেখেন এখানে প্রচুর পরিমাণে কুশি, এতগুলো কুশি রাখার কোনো দরকার নেই, তাহলে কিন্তু আবার ফল দেবে না, সে গ্রোথ হয়ে যাবে। এই দেখেন এখানে আগে কাটছিলাম, তো এখানে আমি যেখানে দেখাইছি সেটা গাছের মূল কাণ্ড, এটা উপরের দিকে আর প্রায় আটটা থেকে সাত হাত ছিল, ঠিক আছে? শুধু একটা না, এখানে দুইটা ডাল কিন্তু, ওই দেখেন এখানে কিন্তু আরেকটা ডাল ছিল, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, আমি এটাতে এখন বদ্ধ পেস্ট লাগিয়ে দেবো পুরোপুরি। এক সাইড আমি বদ্ধ পেস্ট লাগিয়ে দিছি, আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। এই দেখেন ডালগুলো নির্বাচিত করেছি আমি, অনেক ডাল কুশি কেটে কেটে ফেলে দিয়েছি। এই দেখেন, দেখেন সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা একটু লম্বা হলেও কিন্তু আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। এই দেখেন, এই দেখেন, এই ডাল, এই ডালটা দেখেন, এই ডালটা এখানেও দুইটা ডাল ছিল, একটা এবং দুইটা। এটা এদিকে কত ছিল, প্রায় চার হাত মতো ছিল, কেটে আমি নিয়ন্ত্রণে নিয়ে আসছি। আর এই দেখেন কত ডাল যে প্রথমে ছিল, এই দেখেন কত ডাল, এই দেখেন, এই দেখেন কত ডাল ছিল, এই দেখেন এখানেও দুইটা ডাল ছিল বড় বড়, এখানে একটা, এখানে একটা। তো সব কিছু মিলিয়ে গাছটা আমি একটু দূরের থেকে দেখাচ্ছি। এই দেখেন গাছটা কিন্তু আমি একেবারে নিয়ন্ত্রণে নিয়ে আসছি। এখানে আসলে রোদ পড়তেছে না, সেখানে আলো কম, সেখানে একটু অন্ধ আচ্ছন্ন দেখা যাচ্ছে, কেউ খারাপ মনে করবেন না। দূরে গেলে অন্ধকার দেখা যায়, আর কাছের থেকে গেলে ক্লিয়ারলি দেখা যায়। এই দেখেন কত বড় লিচু গাছ আমার। তো সম্মানিত ভিউয়ার্স, কথা হচ্ছে কি, এখন গাছটা আমার নিয়ন্ত্রণে চলে আসছে। এখন হয়তো এক বছর পরে হোক অথবা সর্বোচ্চ দুই বছর পর থেকে এটাতে লেচু চলে আসবে। তখন এই লেচুগুলা কাঠবিড়ালি বলেন, কলা বান্দর বলেন, আর অতিরিক্ত মাত্রায় এগুলা দৃষ্টি এরা নষ্ট করতে পারবে না। পাশাপাশি এটা আমার নিয়ন্ত্রণে চলে আসছে। আমি যদি মন চাই উপরের থেকে আমি নেটও দিতে পারবো, এবং যদি লেচু ধরে আমি তাহলে নিজে হারভেস্ট করতে পারবো। আর আপনারা জানেন চাইনা লেচু কিন্তু অনেক সুস্বাদু, ঠিক আছে? চাইনা লেচু অনেক স্বাদের লেচু। এই যে আধুনিক যে ফলগুলো আসছে, মানে থাইল্যান্ডের যে লঙ্গান, লঙ্গান কিন্তু যদি স্বাদ হয় তবু কিন্তু লেচুর মতো স্বাদ হবে না। কিন্তু লঙ্গান মিষ্টি আছে কিন্তু রসালো না। কিন্তু আমাদের দেশের লেচু হচ্ছে কি, যেমন মিষ্টি তেমন রসালো। সেই কারণে লঙ্গান দাম বেশি হওয়ার কারণেও কিন্তু তারপরে কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের কাছে কিন্তু লেচু অনেক প্রিয়, যেহেতু লেচুতে অনেক ভরপুর রস থাকে, খাইতে অনেক ভালো লাগে। এই সম্মানিত ভিউয়ার্স দেখুন, আমি আপনাদেরকে একটা ডাল ক্লিয়ারলি দেখাচ্ছি। এই দেখেন আমি এটা এখন কাজ করেছি কিনা, আমি আরও কাজ করবো। দেখেন এখানে একটা কত বড় ডাল ছিল। তো এটা হচ্ছে কথা। তো যাদের কাছে এরকম কোনো গাছ আছে অতিরিক্ত মাত্রায় হয়তো একটু রোগা হয়ে গেছে অথবা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, আপনারা কি করবেন, গাছটাকে আমার মতো এরকম ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে গাছটা নিয়ন্ত্রণে চলে আসলো। গাছটা নিয়ন্ত্রণে চলে আসার কারণে এখন লিচু হারভেস্ট করার সময় বলেন এবং কীটনাশক ছিটানোর সময় কিন্তু অর্থাৎ সব দিকে মিলিয়ে মানে কি একটা ভালো একটা রেজাল্ট, ঠিক আছে। এটা হচ্ছে কথা। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে কথার কোনো শেষ নাই, শিকারও কোনো শেষ নাই, বোঝারও কোনো শেষ নাই। এই দেখেন এখানে কি প্রচুর পরিমাণ খুশি ছিল, সবগুলো খুশি কিন্তু রাখা যাবে না। আমি এখান থেকেও কিন্তু আরও কয়েকটা খুশি ফেলে দেবো, কারণ এখানে চার পাঁচটা খুশি একসাথে আছে। তো এখান থেকে আসলে একটা দুইটা খুশি কিন্তু অনেক বড় হবে। তো কোনটা বড় হবে এটা শিকড়ের সাথে অ্যাটাচ, এটা তো আর আমি বুঝতেছি না, এটা কুদরতি ব্যাপার স্যাপার। তো সেখান থেকে যেটা বড় হবে একটা অথবা দুইটা আমি রেখে বাকি এখান থেকে আরও কয়েকটা ছাঁটাই করে ফেলবো, ঠিক আছে। এই দেখেন এখানে অনেক খুশি ছিল, এটা হচ্ছে গাছের মূল কাণ্ডটা, ঠিক আছে, অনেক শক্ত। দেখেন কি শক্তিশালী গাছ, দেখেন কত মোটা গাছ সম্মানিত, দেখেন কত বড় বড় শিকড়, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স। তো সম্মানিত ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম আসলে, এই যে বললাম। তো এখানে আরেকটা কথা, এরকম যদি কারো কাছে যদি দেশি লেচু গাছ থাকে, একেবারে বাজে লেচু খাইতে পারতেছেন না, ওই লেচু গাছটাও কাটে আপনারা কি করবেন, আপনারা লঙ্গান কলম করে এটা থাইল্যান্ডের লঙ্গানের গাছ বানাতে পারবেন। এটা সংক্ষিপ্ত কথা, আমার আরেকটা ভিডিওতে এই বিষয়ে আলোচনা আছে, যদি মন চায় আপনারা দেখে আসতে পারেন Ferdous Garden নামের আমার এই চ্যানেলটা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খুদা হাফেজ।